বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে কখনো সরাসরি যুদ্ধ না বাঁধলেও বিভিন্ন সময়ে পুশব্যাক, পুশ ইন, জেলে আটক, রোহিঙ্গা সংকট থেকে শুরু করে সীমান্ত এবং সমুদ্রের মালিকানা নিয়ে বাংলাদেশের সাথে মিয়ানমারের রয়েছে চরম বিরোধ। বিভিন্ন ইস্যুতে বাংলাদেশকে হুমকি ধামকি দেয়া এই মিয়ানমার বাংলাদেশের চেয়ে কি শক্তিশালী নাকি দুর্বল, সেটাই আলোচনা করব আজকের ভিডিওতে। আয়তনে মিয়ানমার বাংলাদেশের চেয়ে প্রায় সাড়ে চার গুণ বড়, তবে জনসংখ্যায় বাংলাদেশের মাত্র তিন ভাগের এক ভাগ। তবে সামরিক শক্তির প্রসঙ্গে আসলে মিয়ানমার বাংলাদেশ থেকে অনেক এগিয়ে রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিংয়ের তথ্য অনুযায়ী সামরিক শক্তির এই র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে রয়েছে মিয়ানমার। একশো বিয়াল্লিশটি দেশের মধ্যে উনচল্লিশ নম্বরে রয়েছে মিয়ানমার, আর এই তালিকায় ছেচল্লিশ নম্বরে রয়েছে বাংলাদেশ। আর এই তালিকায় মিয়ানমার এগিয়ে থাকার একটি অন্যতম কারণ হচ্ছে মিয়ানমারের বিমান বাহিনী অনেক শক্তিশালী বাংলাদেশের থেকে। এই তালিকায় প্রথম দশটি দেশের অবস্থানে রয়েছে যথাক্রমে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, India, Japan, South Korea, France, যুক্তরাজ্য, পাকিস্তান ও ব্রাজিল। চলুন দেখে নেই মিয়ানমার এবং বাংলাদেশের সামরিক শক্তির পার্থক্য ঠিক কতখানি। সক্রিয় সেনা সদস্য। মিয়ানমারের চেয়ে বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় তিন গুণ হলেও সেনা সদস্যের সংখ্যায় মিয়ানমার অনেক এগিয়ে। মিয়ানমারের সক্রিয় সেনা সদস্য সংখ্যা মোট তিন লাখ পঁচাত্তর হাজার, আর বাংলাদেশের রয়েছে মোট দুই লাখ ষাট হাজার সক্রিয় সেনা সদস্য। দুই দেশেরই কোনোটিরই রিজার্ভ সেনা সদস্য নেই। প্রতিরক্ষা বাজেট। প্রতিরক্ষা বাজেটের দিক থেকে অবশ্য মিয়ানমারের চেয়ে বাংলাদেশ এগিয়ে রয়েছে। মিয়ানমারের বার্ষিক প্রতিরক্ষা বাজেট দুই দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট চার দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার। এয়ারক্রাফট। এখানেও মিয়ানমার বাংলাদেশ থেকে এগিয়ে রয়েছে। বাংলাদেশের একশো ছেষট্টিটি এয়ারক্রাফটের বিপরীতে মিয়ানমারে রয়েছে দুইশো উনআশিটি এয়ারক্রাফট। নৌবহর। নৌশক্তিতেও মিয়ানমার বাংলাদেশের চেয়ে এগিয়ে রয়েছে। মিয়ানমারে রয়েছে একশো সাতাশিটি জাহাজ, অপরদিকে বাংলাদেশের রয়েছে একশো বারোটি। যুদ্ধবিমান। বাংলাদেশের কমব্যাট এয়ারক্রাফট বা যুদ্ধবিমান রয়েছে চৌচল্লিশটি, মিয়ানমারের রয়েছে উনষাটটি। হেলিকপ্টার। বাংলাদেশ সেনাবাহিনীর সাতষট্টিটি হেলিকপ্টারের বিপরীতে মিয়ানমারের রয়েছে ছিয়াশিটি হেলিকপ্টার। বাংলাদেশের কমব্যাট ট্যাঙ্ক রয়েছে একশো ছিয়াত্তরটি, মিয়ানমারে রয়েছে চারশো চৌত্রিশটি। বাংলাদেশের সাঁজোয়া যানের সংখ্যা এক হাজার দুইশো তিরিশটি, মিয়ানমারে রয়েছে এক হাজার তিনশোটি। স্বয়ংক্রিয় আর্টিলারিতেও অনেক এগিয়ে রয়েছে মিয়ানমার। দেশটির স্বয়ংক্রিয় আর্টিলারির সংখ্যা একশো আটটি, বাংলাদেশের মাত্র আঠারোটি। ফিল্ড আর্টিলারিতেও মিয়ানমার কয়েক গুণ এগিয়ে রয়েছে। মিয়ানমারের এক হাজার ছয়শো বারোটি ফিল্ড আর্টিলারির বিপরীতে বাংলাদেশের রয়েছে কেবল চারশো উনিশটি ফিল্ড আর্টিলারি। বাংলাদেশের বাহাত্তরটি রকেট প্রজেক্টরের বিপরীতে মিয়ানমারে রয়েছে চুরাশিটি রকেট প্রজেক্টর। সাবমেরিনের ক্ষেত্রে মিয়ানমারের চেয়ে কিছুটা এগিয়ে রয়েছে বাংলাদেশ। মিয়ানমারের একটি সাবমেরিনের বিপরীতে বাংলাদেশের রয়েছে দুটি সাবমেরিন, যদিও সাবমেরিন দুটো অনেক বেশি পুরনো। বাংলাদেশ বা মিয়ানমার কোনো দেশেরই বিমানবাহী জাহাজ বা এয়ারক্রাফট ক্যারিয়ার নেই।
ডেস্ট্রয়ার, মিয়ানমার এবং বাংলাদেশ কোনো দেশের কাছেই ডেস্ট্রয়ার নেই। ফ্রিগেট, এক্ষেত্রে কিছুটা এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের রয়েছে আটটি ফ্রিগেট, অন্যদিকে মিয়ানমারের রয়েছে পাঁচটি। মিয়ানমারের মোট চৌষট্টিটি বিমানবন্দর রয়েছে আর বাংলাদেশের রয়েছে ছোট বড় মোট সাতাশটি বিমানবন্দর, যার বেশিরভাগই ব্যবহার করা হয় না। নৌবন্দর, এক্ষেত্রে দুই দেশেরই সমান সমান, দুই দেশেরই তিনটি নৌবন্দর ও টার্মিনাল রয়েছে। মিয়ানমার বাংলাদেশ থেকে অনেক এগিয়ে থাকলেও বাস্তবে বিষয়টা আসলে সেরকম নয়। একটা সেনাবাহিনীকে শুধু সংখ্যা দিয়ে নয়, তাদের দক্ষতা, মান, পেশাদারিত্ব দিয়ে বিচার করতে হয়। সংখ্যার দিকে মিয়ানমার এগিয়ে রয়েছে সত্য, কিন্তু বাস্তবতা দেখলে বাংলাদেশ মিয়ানমারের থেকে অনেক এগিয়ে রয়েছে। তো কিভাবে এগিয়ে রয়েছে চলুন দেখে নেই। ধরুন আপনার কাছে পাঁচটা মাছ ধরার ট্রলার আর পাঁচটা স্পিডবোট সহ মোট দশটি নৌযান রয়েছে। অন্যদিকে আমার কাছে পাঁচটা ডেস্ট্রয়ার অথবা ফ্রিগেট রয়েছে। সংখ্যার দিক দিয়ে আপনার সংখ্যাটা বেশি ঠিক আছে, কিন্তু শক্তিতে আমি বেশি। আমার একটা ফ্রিগেটই আপনার দশটা যান ডুবিয়ে দিতে সক্ষম, পাঁচটাও লাগবে না। মিয়ানমার আর বাংলাদেশের অবস্থাটা এরকমই। তাদের এয়ারক্রাফটের সংখ্যা বেশি, কিন্তু তাদের এয়ারক্রাফটের মধ্যে রয়েছে সোভিয়েত আমলের মিগ বিমান, যেটা বাংলাদেশ ডিকমিশন করেছে গত বাইশ বছর আগে। এছাড়াও তাদের নেভির মেরিন ওয়ারফেয়ার খুবই দুর্বল। সেনাবাহিনীর প্রশিক্ষণের দিক দিয়ে যোজন যোজন পিছিয়ে রয়েছে। এমনকি এও শোনা যায় তাদের অফিসারের চেয়ে আমাদের সৈন্যদের বেতন বেশি। মিয়ানমার একটা সেনা শাসিত দেশ। দীর্ঘদিন সেনা শাসনে থাকায় তাদের জিডিপি এর একটা বড় অংশ গেছে সেনাদের উন্নয়নে। তারা পেশি শক্তি দেখাতে চায় বেশি সংখ্যার সাহায্যে। অন্যদিকে বাংলাদেশ সংখ্যা, দক্ষতা এবং কৌশলের সমন্বয় করে চলে। তাই তো দু হাজার সালের আট জানুয়ারি নাভ যুদ্ধে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এর দুই হাজার পাঁচশো সৈন্যের বিপক্ষে মিয়ানমারের তৎকালীন বার্মা সেনা ও নৌবাহিনীর দুই ডিভিশন অর্থাৎ পঁচিশ হাজার সৈন্য যুদ্ধ করেছিল। এই যুদ্ধে ছয়শো বার্মিজ সেনা সদস্য নিহত হয়েছিল। বিপরীতে বাংলাদেশের মাত্র একজন সৈন্য আহত হয়েছিল। বাংলাদেশের সাথে ভবিষ্যতে সম্ভাব্য যুদ্ধের জন্য একমাত্র মিয়ানমারকেই বিবেচনা করা হয়। আর মিয়ানমারও বাংলাদেশকে টার্গেট করেই তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করে চলেছে। তাই আমাদের উচিত মিয়ানমারকে টার্গেট করে দেশ প্রতিরক্ষায় সেনাবাহিনী ও বিমান বাহিনীকে যুগ উপযোগী করে তোলা। এছাড়াও মিয়ানমারকে মোকাবেলায় কী কী ব্যবস্থা নেওয়া যেতে পারে তা কমেন্টে জানাতে পারেন। আজকের মতন এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।